দর্শক বন্ধুরা, আজকের খেলা হচ্ছে বল গড়িয়ে বোতল ফেলা। যে যে কটা বোতল ফেলতে পারবে, একটা বলে যদি দুটো বোতল ফেলে কিংবা তিনটে বোতল ফেলে তাহলে তিনটেই কাপ পাবে। পাঁচটা যদি ফেলতে পারে পাঁচটাই পাবে। চান্স দুটো, দুটো বল পাবে, দুটোই চান্স। তাহলে আমি শুরু করছি খেলা। ঠিক আছে,
হ্যাঁ, আমরা খেলছি সব।
ভালো দাও। আর তুমি রেডি?
রেডি?
হ্যাঁ,
আস্তে করে ফেলো। হয়নি।
হয়নি।
এই যে, এই যে, এই যে, এই যে, আস্তে।
যাও অভি যাও, তুমি গেঞ্জি পরে আছো, তুমি গেঞ্জি পরে আছো, তুমি যাও, তুমি গেঞ্জি পরে আছো, যাও, তুমি গেঞ্জি পরে আছো, যাও।
হ্যাঁ, জোরে হাততালি একটা।
বলছি বলে বলগুলো কুড়ি দাও, তুমি গেঞ্জি পরে আছো, আমার খালে গায়ে আছে।
তাহলে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এখান দিয়ে দাঁড়া, এখান দাঁড়া।
এই নাও, দেখাও একটা কাপ নাও, না ধরো,
কাপ দেখাও বন্ধুদের। পাশে দাঁড়াও। তোলেন বোতল, তোলেন বোতল, তোলেন।
একটা বলেই চলে।
বন্ধুরা, দেখা যাক কি হয়।
একটাই হয়েছে।
ভাই পেলাম একটা। হাই বন্ধুরা, এ চা খাবো আজকে, চা করে। দে।
দিয়ে দাও, দিয়ে দাও, মা ঝপাঝপ করবি, ঝপাঝপ করবি, দেরি করবি না, ঝপাঝপ করবি।
নাও নাও না, শুরু দেখো।
একটা ফেললে পরে আরেকটা তুলতে হবে না, দুটো পেলে হ্যাঁ
শুরু করবো? হবে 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 হবে।
হবে, হবে।
ও হয়েছে।
আরেক চান্স,
তুলে দিলেন কেন আমার গলায়?
থাক থাক, তুলতে হবে না, তুলতে হবে না।
হবে না, হবে না, একটাই হবে, বেশি হবে না।
আমাদের মাঝখানে করলে জিনিসটা ভালো
জোরে একটা হাতে তালি।
মানে বলটা সেম সেম থাকবে, যদি এটাই বাড়ি খেয়ে এটাই লাগে তাহলে হবে।
লম্বা এরকম লম্বা নিয়ে করেছো,
ওইদিকে, ওইদিকে দেখো, ওইদিকে ধরো,
আর এগুলো মিডিলে লাগবে, ঢুকলে বুঝতে পারতো।
চলে গেল, চলে গেল। একটাই হবে, বেশি হবে না।
দে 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 দে,
বলটা হালকা তো।
এই ওরকম মারবি না, কাপে পড়লে কিন্তু কাপ ভেঙে যাবে সব।
না না, চার দিকে মেরেছে এদিক।
গড়িয়ে দিবি দরকার হয়, তলা দিয়ে যাক।
গড়িয়ে দিতে হবে, গড়িয়ে দিতে হবে।
যা, হবে হবে হবে। কি ব্যাপার, লাইন কই?
ও হয়েছে হয়েছে। হাই বন্ধুরা, একটা কাপ পেয়েছি, সন্ধ্যাবেলা চা খাবো। সন্ধ্যাবেলা ডাকিস না, হরলিক্স করে দেওয়া একটা।
বাবারে।
হবে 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 হবে। এই তো হয়েছে।
কিরকম ভাবে বেঁকিয়ে দিচ্ছে বারবার।
হবে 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 হবে।
না, ওটা যা, একটা করে ফেলছে সব।
হবে না তো, হালকা হালকা বল না।
হবে না মানে কতগুলো করে ফেললো তখন।
নে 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 নে, দেখে হবে হবে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হবে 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 হবে।
এই হয়ে
ও
ওই দেখো, আর
গেছে।
ফেলতে দিছিলাম লাইনে ঠিকই, ওরকম পজিশনে দিলে পরে হয়ে যাবে।
একটা একটা হবে হবে হবে।
ওপি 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 ওপি।
হবে না, ওই
হবে না।
বোতল পড়ে গেলে বোতল সরিয়ে দিতে হবে, তাহলে পড়বে না। বোতল পড়ে গেলে বোতলটা সরিয়ে দেবে।
যদি জল না দিস তাহলে পড়বে।
না, তাহলে সরিয়ে দিতে হবে বোতল।
এই পড়েছে।
বোতলটা সরিয়ে দাও। এই দাও, না সরিয়ে দিলে হ্যাঁ দেখাও। হ্যাঁ, ওইভাবে ওই পারে আমি তাহলে বলো, ওই বলতে না গেলে হবে না, পড়বে না। না না না, কে আসবে একবার দেখি। এই ভালো করে ভাই,
এই তুই ওখানে যা, বোতলটা সরিয়ে দিবি পড়ে গেলে। যাও পাশে যা।
হবে হবে হবে। এই তো, কে বললো হবে না? এই তো হয়েছে হয়েছে। বাহ, যা,
ওই হলো। নিয়ে আসো, নিয়ে আসো। একটা পেয়েছি। চলে আসো, একটা নিয়ে নাও।
তুমি একটা নিয়ে নাও ভাই। বলো ক্যামেরার সামনে কি বলবো? বল বল, বলটা নিয়ে।
ওইদিকে এইদিকে বলতে হবে, ওইদিকে দেখা যাবে না।
বল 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 বল।
বোতলটা রাখা হয়নি এখনো।
কে পেয়েছে এগুলো?
দুটো।
হ্যাঁ, দুটো হয়েছে।
হাই বন্ধুরা, এই দুটো কাপ পেয়েছি।
তথাস্তু, কফি করো খাই।
এই হলো না।
দাও দাও দাও, একটা হয়েছে।
এই যে একটা পেয়েছি।
ভাই আস্তে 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 করবা কাপে।
হবে না। তুই লাইনে নাই,
ধরবে না,
কাপটা তোল। তুই লাইনে নাই, খেলছিস না?
তুই দেওয়ার আগেই দিল।
আমার ছেলেও খেলতেছে।
হ্যাঁ হয়েছে হয়েছে।
হাই,
হ্যাঁ বাবা কি মশা।
মশাই খেয়ে ফেললো।
হবে হবে হবে, কে বলছে হবে না? হাততালি পড়ছে না কিন্তু এবার খেলায় ভাই।
হ্যাঁ, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
হাততালি কেউ দিচ্ছে না।
হবে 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 হবে। এই তো সরিয়ে দেন বোতল বোতল।
এই যে
হবে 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 হবে
বোতল সরাতে নেই, তোমরা তো
হবে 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 হবে, ওইখানে হবে।
বোতল সরাতে নেই।
ইস যা,
হাই বন্ধুরা, একটা কাপ পেয়েছি।
হবে হবে, হাততালি দিতে হবে। হবে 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 হবে। এই তো
বোর্ডটা বাইরে গেছে। বোতল।
এই তো, কে বললো হবে না?
দুটো।
ধরেন ধরেন ধরেন, তাড়াতাড়ি দিয়ে গেল, তাড়াতাড়ি নিয়ে নেন তাড়াতাড়ি।
তিনটি হয়ে গেছিল একটা নিয়ে।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, দুটো পেয়ে গেলাম কফি চা।
দুধ
হবে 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 হবে, অপি এসছে, অপি অপি।
আমি হাত তুলে দিলে উঠবে না তো,
এই তো, ও
আমাদের এদিক থেকে উঠছে না, উঠবে ওইদিকে, তাই না?
হবে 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 হবে। ও ইস,
পড়লো না।
ধরেন ধরেন ধরেন। হ্যাঁ হবে হবে।
শীষ মাস, শীষ মাস এটা উঠবে।
এই তো হয়েছে, ওই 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 ওই।
দেখি দেখি ভাই, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
বাবাই আসছে।
ও হয়েছে হয়েছে, রেখে দেন রেখে দেন, সামনে রাখেন সামনে রাখেন, এটা বোতলটা সামনে রাখেন।
হ্যাঁ, নাও নাও নাও। পাঁচটা হয়ে গেছে। হ্যাঁ, নাও নাও নাও।
হ্যাঁ, হবে হবে, যা হয়নি।
দুজনে দুজনে বারবার
হ্যাঁ, ফু দেবে, তারপরে খেলতে হবে।
ক্যামেরার সামনে সবাই কথা বলছে। একটা পড়েছে।
দেখি বন্ধুরা কি হবে।
দাও দাও দাও, ছেড়ে দাও ছেড়ে দাও।
হবে।
দুটো পড়েছে।
হাই বন্ধুরা,
একটা হাতে তালি দিতে পারো না তোমরা, হাতে তালি দাও না কেন গো?
হবে হবে ভাই, বিয়ে থাকলেও কিছু হাত তালি দেবে না, তা করলে হয়? তাড়াতাড়ি তাড়াতাড়ি, হবে হবে হবে, হবে হবে, আমার হাত ব্যথা হয়ে গেল। হবে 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 হবে,
ইস,
দাও তো দাও তো।
জোরে করে বলটা ধাক্কা দেওয়া লাগবো।
হবে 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 হবে, দেখি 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 দেখি, হবে হবে, দেখি দেখি।
বলটা এই একটাই পাচ্ছে তো, কেউ পাচ্ছে না।
ও
দুটো।
তাই
হাতে তালি দেওয়ার জোর নেই তো।
হবে, কে বলে জোর নেই? এই তো জোর আমাদের। না ভাই, অনেক জোর আমাদের। ও এই তো হয়েছে হয়েছে
হয়েছে।
হয়েছে।
নাও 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 নাও।
যা।
তলারি তো মাল আটা ভালো হচ্ছে না, বল এলো না করছে, লেগে গেছে।
না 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 না।
তুমি তুমি শুরু করো শুরু করো।
দাঁড়া, ফুদি ফুদি।
জোরে জোরে।
হবে হবে হবে, ও হবে হবে হবে।
কি মশারে কামড়াচ্ছে কেন?
দেখি দেখি, হবে হবে, অপি এসছে।
হবে হবে হবে।
এই যাও, সাইডে গেল সাইডে গেল।
একটা জোরদার হাতে তালি, একটা একটা পেয়েছে।
যাক, এবার সুনিতা এসছে। হবে হবে।
এই হয়েছে
হয়েছে হয়েছে হয়েছে, শুরু করো। আরে এই যা সুনিতা, জোরে, জোরে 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 জোরে।
আরে যাও। ও আবার সব এক জায়গায় হবে তো,
না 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 না, তাড়াতাড়ি শুরু হবে।
সব এক জায়গায় হবে, সব এক জায়গায় হয়ে যাবে।
একটা।
হবে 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 হবে।
জল না বলতে
ওই বলগুলো হবে হবে হবে, দেখা যাক, দেখা যাক, এই সরিয়ে দেন, দেখা যাক। হবে।
এই কুকুরটাকে তাড়াবি? তাড়া না, ক্যামেরা এসছে।
ভাই,
পালাচ্ছে না তো।
হবে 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 হবে। ও এই তো হয়েছে হয়েছে।
হ্যাঁ, বোতল সরা, বোতল সরা।
হবে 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 হবে, বোতলটা হবে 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 হবে।
হ্যাঁ, ওখানে শুয়ে থাক।
ও ওই তো কে বলে।
হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও।
Hi hi hi.
এই এখানেই খেলা শেষ করলাম। এই যে দেখুন।
চা খাবো, দুধ খাবো, হরলিক্স খাবো। আমরা খেলে খুব আনন্দ পেয়েছি।
আমরা জানি পরবর্তীতে খেলতে
আবার খেলতে পারি।